পাতা
এখন ফিরিয়ে দিয়ে টেনে টেনে দিলি তো তাড়াতাড়ি নাড়িয়ে দেওয়া যেত।
এই হয়ে যাবে না, যে যেটা ভালো রোদ পড়েছে, একদম টানা রোদ পড়বে না এবার।
কদবেল গাছে তো কদবেল নেই,
আসে দুটো তিন দিনে,
গাছ তো বিক্রি করে দেওয়া হয়েছিল।
আসে দুটো তিন দিন কাটছি
এ সবেদা গাছ তো বিশাল বড় বড় সবেদা হয়। বাহ, কত বড় বড় সবেদা! সবেদাগুলো আজকে পাড়তি বড়গুলো। ওই বড় তো একটা খাইয়ে গেছে দেখতেছি কি। এই বড়ই গাছে যেরকম বাদুর লাগতেছে, সবেদা গাছেও বাদুর লাগে। কত বড় একটা সবেদা খাইয়ে গেছে।
পাড়িয়ে আসলে বস্তায় উড়িয়ে আসলে রোদ্র দিলে থাকিয়ে যাবে না। দেখি সেই আগের বছর পুরোনো ধান, পুরোনো ধান নাকি নতুন?
হ্যাঁ, পুরোনো তো কাটি না, নতুন ধান তারপরে কয়েকদিন আগে হ্যাঁ মরবে। আমি যে সারা রাত দিন করি তা তো কও না, তুমি মরবা না, রাতি বাতি বড় কানা না মা নিজেও করে দাও।
আর সাথে উনি কাজে লাগাই দিয়েছে, অনেক বড় বড় হয়েছে,
হ্যাঁ, এই বছর সবে তাগুলো মারা বড় বড় হয়।
হয়েছে কেন ওই এবার ওই পাতলা আছে
কম হলেই বড় হয়।
ছোট ছোট বড় হতো, তারপরে দশরা হতো আর ছোট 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 হতো। এই এই দুই বছর সে
আবার ওর ভাইরাস লাগে গাছে, কালো কালো।
এবার অ্যালেন্ডা অনেক দেওয়া আছে বা যা আছে যেই গতি আছে ওই ফাইল ফুটতে তাই
ওরা আমার কারণ আছে, এই গাছের গোড়ায় আছে মাটি দেওয়া বেশি। এই গাছের গোড়ায় মাটি পড়লি সবেদা কম আছে আর বড় আছে। এই গোড়ার মাটি সরাই দিলি বেশি হবে। যে রোদ পড়াচ্ছে তাতে ঘন্টা দুর ভিতরে শুকিয়ে যাবে।
রোজ যাবে না, একটু ঠিক দেবে এবার। আর তুমি এখন দেরি করে তাই জোর ভালো রোদ না দিবি।
এই কটা ধান নাড়িয়ে দিতে কত সময় লাগবে?
আরে বাড়িতে দেবে তো।
তুমি কি থালা ধরছো?